আসসালামু আলাইকুম। অবশেষে একাদশ শ্রেণীর জন্য ইটিসি বিটিসি, মানে যেটাকে টিসি বলা হয়, ট্রান্সফার সার্টিফিকেট, কলেজ পরিবর্তন অথবা বোর্ড পরিবর্তন, যেটাই বলো না কেন, সেটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এখন ঢাকা বোর্ডে একাদশ শ্রেণীর ইটিসি বিটিসি কার্যক্রম চোদ্দই ডিসেম্বর থেকে শুরু করবে। দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদন থেকে এখানে বলা হচ্ছে যে ঢাকা বোর্ডের জন্য কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে যাবে চোদ্দই ডিসেম্বর থেকে। আর অন্যান্য বোর্ডের ক্ষেত্রেও কিন্তু, যেহেতু ঢাকা বোর্ডে শুরু হয়ে গেছে, অন্যান্য বোর্ডের ক্ষেত্রেও কিন্তু খুব দ্রুতই আশা করি যে এই কার্যক্রমটা শুরু হবে। ঢাকা বোর্ডে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনলাইন টিসি বিটিসি কার্যক্রম শুরু হবে চোদ্দই ডিসেম্বর। এখন তোমাদের প্রশ্ন থাকতে পারে যে টিসি মানে তো ট্রান্সফার সার্টিফিকেট, তাহলে বিটিসি মানে কি? দেখো, বিটিসি অর্থ হচ্ছে বোর্ড পরিবর্তন। তুমি ধরো ঢাকা বোর্ডে আসো, এখন তোমার খুলনায় চলে আসতে হলো, তোমার বাবা কিংবা তোমার মায়ের পেশার কারণে, চাকরি বাকরির কারণে তোমার খুলনায় চলে আসতে হলো, কিংবা তুমি যশোর বোর্ডের আন্ডারে চলে আসলে, অথবা তুমি বরিশালে চলে গেলে, তাহলে সেখানে কি হয়, তোমার ঢাকা বোর্ড থেকে বরিশাল বোর্ডে ট্রান্সফার হতে হবে, সেটাকে বলা হয় বিটিসি। আর টিসি মানে ট্রান্সফার সার্টিফিকেট, তুমি একই বোর্ডের আন্ডারে কলেজটা পরিবর্তন করতে চাচ্ছ সেটা। ওকে, তো এই কার্যক্রমটা শুরু হচ্ছে কিন্তু চোদ্দই ডিসেম্বর। তোমরা চোদ্দই ডিসেম্বর থেকে কিন্তু আবেদনটা করতে পারবে, টিসির আবেদন এবং বিটিসির আবেদনটা করতে পারবে ঢাকা বোর্ডের অধীনে। অন্যান্য বোর্ডের অধীনেও কিন্তু চোদ্দই ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত হবে কিনা শিওর এখনো তারা কোনো ডেট জানায়নি। তবে আশা করি যে যেহেতু ঢাকা বোর্ড সব বোর্ডের মাথা আর কি, সেহেতু যারা তোমরা হচ্ছে টিসির আবেদন করবে, ঢাকা বোর্ডে শুরু হয়ে যাচ্ছে, তো অন্যান্য বোর্ডের ক্ষেত্রেও কিন্তু খুব দ্রুতই, এদের শুরু হচ্ছে চোদ্দই ডিসেম্বর, অন্যান্য বোর্ডের ক্ষেত্রে কিন্তু হয়তো পনেরোই ডিসেম্বর কিংবা সতেরোই ডিসেম্বর, বিশে ডিসেম্বর শুরু হইতে পারে। এটা চলবে কিন্তু দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের পনেরোই জানুয়ারি পর্যন্ত। এরই সঙ্গে চলবে বিষয়, গ্রুপ, শিফট, ভার্সন, ছবি পরিবর্তন ও ভর্তি বাতিল কার্যক্রম। তার মানে এরই সঙ্গে কিন্তু তুমি বিষয় পরিবর্তন করতে পারবে, গ্রুপ পরিবর্তন করতে পারবে, শিফট পরিবর্তন করতে পারবে, ভার্সন পরিবর্তন করতে পারবে, তোমার যে ছবিটা দেওয়া ছিল ভর্তির সময় ওই ছবিটা পরিবর্তন করতে পারবে এবং ভর্তিটা বাতিলও করতে পারবে। শুক্রবার পাঁচই ডিসেম্বর ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এ সংক্রান্ত একটি তথ্য কিন্তু প্রকাশ করেছে। ওকে, বিজ্ঞপ্তিতে বলা হয় অনলাইন কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগের কোনো প্রয়োজন নেই। তার মানে অনলাইন কার্যক্রমের জন্য শিক্ষার্থীদের বোর্ডে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই। এখন কথা হচ্ছে যে আমি বিষয় পরিবর্তন করব, তাহলে আমাদের কত টাকা করে প্রয়োজন হবে? দেখো এখানে সেটাও বলে দিচ্ছে, প্রতিটা কার্যক্রমের জন্য ফি নির্ধারণ করে করে দেওয়া আছে। প্রতিটি বিষয় পরিবর্তনে দুইশো টাকা, ধরো তুমি বিষয় পরিবর্তন করতে চাচ্ছ, তুমি যে বিষয় নিয়েছো ওই বিষয় পরিবর্তন করে অন্য একটা বিষয় নিবা। এই বিষয় নিতে গেলে প্রতিটি বিষয় পরিবর্তনের জন্য দুইশো টাকা করে ফি নির্ধারণ করা হয়েছে এবং বিভাগ ও গ্রুপ পরিবর্তনে আটশো টাকা। তার মানে তুমি সায়েন্সের গ্রুপে আসো, এখন আর্টসের গ্রুপে চলে আসতে চাচ্ছ, কিংবা আর্টসের গ্রুপ থেকে আর্টসের গ্রুপ থেকে তো আর পরিবর্তন করা যায় না। তোমার হচ্ছে কমার্সে যারা আছো, কমার্স থেকে যখন ধরো আর্টসে আসতে চাচ্ছ, তাহলে এখানে আটশো টাকা তোমার ফি লাগবে। এবং অনলাইন ইটিসি ও বোর্ড পরিবর্তন সাতশো টাকা, ভর্তি বাতিলের ক্ষেত্রে ছয়শো টাকা লাগবে। শিফট ভার্সন ছবি পরিবর্তন ও চতুর্থ বিষয় বাতিলে কোনো ফি লাগবে না। অর্থাৎ এই যে ভার্সন, ছবি পরিবর্তন, চতুর্থ বিষয় বাতিলে কোনো ফি লাগবে না। আর কিভাবে তোমরা আবেদন করবে সেটা অবশ্যই ইনশাল্লাহ আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে জানিয়ে রাখলাম, এই যে ঢাকা বোর্ডের এখানে প্রত্যেকটা বোর্ডে গিয়ে কিন্তু এই আবেদনটা করতে হবে। দেখো ঢাকা বোর্ডের এখানে আসলে ফর্ম আছে, ফর্মে গিয়ে দেখো কলেজ সেকশনে গিয়ে যাওয়ার পর এখানে দেখো H S C first year B T C form. তার মানে যারা বোর্ড পরিবর্তন করতে চাও, যে ঢাকা বোর্ডের কিংবা যে কোনো বোর্ড থেকে অন্য বোর্ডে যেতে চাচ্ছ, তাহলে তাদের এরকম একটা ফর্ম দিবে, ঠিক আছে? এরকম একটা ফর্মে তাদের ফর্মটা পূরণ করে তোমার হচ্ছে ফর্মটা পূরণ করতে হবে, করে সাবমিট দিতে হবে। ওকে, তো এরকম হচ্ছে বিটিসি বোর্ড পরিবর্তনের ক্ষেত্রে। আর যারা ট্রান্সফার সার্টিফিকেট, যারা হচ্ছে এক কলেজ থেকে অন্য কলেজে যেতে চাও, তাদের ক্ষেত্রেও কিন্তু সহজেই তোমরা ইয়ে করতে পারবে। সেটা হচ্ছে তোমাদের অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব যে কিভাবে তোমরা আবেদনটা করবে। ওকে।